Audio Jungle.
Barrackpore থেকে সিন্ডিকেট রাজ শেষ করার জন্যে, ব্যারাকপুর থেকে এক্সটর্শন শেষ করার জন্য, ব্যারাকপুরের মানুষকে যাতে শান্তিতে বসবাস করতে পারে এর জন্যে ব্যারাকপুরের মানুষ, ব্যারাকপুর লোকসভার মানুষ যখনই ভোট আসে, শাসক শাসকের যে যারা শাসককে এখন পর্যন্ত বাঁচিয়ে রেখেছে যে পুলিশ বাহিনী, তারা যারা সাধারণ মানুষ, সাধারণ কর্মী ভারতীয় জনতা পার্টি, তাদেরকে মিথ্যা মামলা দিয়ে দিয়ে নোটিশ পাঠাচ্ছে। আজ থেকে মডেল কোড অফ কন্ডাক্ট লাগু হবে, মডেল কোড অফ কন্ডাক্ট লাগু হবে। যে যে পুলিশ অফিসাররা এর মধ্যে ইনভলভ আছেন তাদের সবার বিরুদ্ধে আমরা ইলেকশন কমিশন কাছে কমপ্লেন জানাতে শুরু করে করে দেব। আমরা চাই এখানে অত যদি তৃণমূল কংগ্রেস সরকার হোক, এখানকার যিনি প্রার্থী আছেন যদি অত ভালো কাজ করে থাকেন তাহলে মানুষের উপরে ভরসা করতে শিখুন। জোর করে ক্ষমতায় থাকার আর জায়গা নেই, জোর করে এলাকা দখল করার আর সে জায়গা নেই। যারা যারা গুন্ডামি, যে পুলিশ অফিসাররা বদমাশি করছেন, আপনি ইতিমধ্যেই শুনেছেন একজন রাজকুমার সরকার খড়দা থানার আইসি ছিলেন, তাকে এসটিএফে ট্রান্সফার হলো। আবার এসটিএফ থেকে তাকে সঙ্গে সঙ্গে পার্থ ভৌমিকের কথায় আমডাঙ্গা থানায় নিয়ে আসা হলো। এইসব চেষ্টা চলছে পুলিশকে দিয়ে এখানে ভোটকে প্রভাবিত করার চেষ্টা হচ্ছে, লোককে ভয় দেখানোর চেষ্টা হচ্ছে। কোড অফ কন্ডাক্ট লাগু হলেই এদের সবার বিরুদ্ধে আমরা কমপ্লেন করব।
কিন্তু অর্জুনদা, আপনি যে এই যে দল বদলের সিদ্ধান্ত নিয়েছিলেন প্রথমে, তখন আপনার বিরুদ্ধে একগুচ্ছ মামলা এবং আপনার দলীয় কর্মী, নিচুতলার কর্মীদের বিরুদ্ধে একগুচ্ছ মামলা, তাদেরকে বাঁচানোর জন্য দলবদল করেছিলেন, সেই কথা আপনি জানিয়েছিলেন। তো সেই পরিস্থিতি তো আবার ঘুরে আসতে পারে, আবারও তো আপনার বিরুদ্ধে মামলা, আপনার কর্মীদের বিরুদ্ধে মামলা।
দেখুন, আমি কালকেও বলেছি দিল্লিতে কি আমার বিরুদ্ধে করলে কোনো অসুবিধা নেই, সেটা আমি ফেস করে নেব, কিন্তু কর্মীদের যে পোস্টপোল ভায়োলেন্স হয়েছিল, তাদের মিথ্যা মামলা দেওয়া হয়েছিল, সেই কর্মীদের জন্য বাঁচাবার জন্য একটা স্ট্র্যাটেজি নিয়েছিলাম আমরা, সেই দূরত্বটা একটু রেখেছিলাম আমরা, আমি কর্মীদেরকে বাঁচিয়ে বাঁচাতে পেরেছিলাম। কিন্তু এবার আমি বলে দিচ্ছি, ইতিমধ্যে আপনারা শুনেছেন ওয়ান নেশন ওয়ান ভোট দু হাজার উনত্রিশ থেকে হবে, দু হাজার উনত্রিশে হবে। তাহলে যারা যে পুলিশ অফিসার বা যে গুন্ডা বাহিনী যারা ভাবছেন যে আমরা ক্ষমতায় থাকব, তাহলে ভেবে নিন দু হাজার ছাব্বিশ যে আসছে, দু হাজার চব্বিশ ছেড়ে দিন, দু হাজার চব্বিশ চারশো পার, দু হাজার ছাব্বিশে এই one nation one one vote one vote one one nation one vote এর জন্যে যা প্রক্রিয়া হবে তার উপরে একটু তাকিয়ে সে চিন্তা ভাবনা করবেন।
তৃণমূল কংগ্রেস বলছে টিকিটের জন্য এই দল বদল ব্যারাকপুরের মানুষ, সাধারণ মানুষ কোনোভাবেই গ্রহণ করবে না।
দশ তারিখ থেকে টিকিট ঘোষণা হয়েছে পার্থ ভৌমিকে, আজকে হয়ে গেল
ষোলো তারিখ
ষোলো তারিখ। ছ দিনের ছ দিনের মধ্যে পার্থ ভৌমিক শুধু তৃণমূল কংগ্রেসের কর্মীদের ঘরে ঘরে ঘুরে বেড়াচ্ছেন। কত তিনি তৃণমূল কংগ্রেসকে গ্রহণযোগ্য আছেন তৃণমূল কংগ্রেসের কর্মীদের, কি তাদের ঘরে ঘরে যেতে হচ্ছে তাদেরকে তার মান অভিমান ভাঙার জন্যে। তাহলে সময় আসতে দিন, বুঝবেন উনি কি টিকিটের জন্যে আমি গেছি না কিসের জন্যে গেছি, তার জবাব হবে।
কুণাল ঘোষ বলেছেন, আমি ব্যারাকপুরের বিজেপি কর্মীদের বলবো পার্থ ভৌমিককেই ভোট দিন।
কুণাল ঘোষের কথা কেন বলেন আপনারা? কুণাল ঘোষ হলেন শকুনি, মহাভারতের কুরুবংশকে নাশ করার জন্যে উনি শপথ নিয়েছিলেন। সেই মহাভারত মূল দায়িত্ব ছিল মহাভারত যুদ্ধ করাবার উনার। কুরুবংশ শেষ হয়ে গেল। কুরুবংশ শেষ হওয়ার যে প্রক্রিয়া করেছিলেন উনি, ওই শকুনি এখন তৃণমূল কংগ্রেস পরিবারটাকে শেষ করার জন্যে উনি মাঠে নেমেছেন। উনি যত বলবেন তত তৃণমূল কংগ্রেসের ভোট কমবে, আপনি নিশ্চিন্ত থাকুন। যে লোকটা সাড়ে তিন বছর নিজে জেল খেটে এসছেন, আমার মনে হচ্ছে বিরোধীরা কোনোদিন মাননীয় মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে যত গালাগালি করেননি তার থেকে হাজার গুণ বেশি উনি গালাগালি করেছেন। কিন্তু উনি এখন জামা পাল্টে ওই যে সাপের যে এ খাল বেরিয়ে যায় না, খোলস, খোলস বের করে উনি আগমার্কা তৃণমূল হয়ে গেছেন। এখন তৃণমূলে সর্ব মানে সর্বোচ্চ উচ্চ পদে উনি বসে গেছেন আর রোজ তৃণমূলের ভোটটাকে নষ্ট করছেন। তৃণমূল কংগ্রেসের যারা দায়িত্বতে আছেন, সাধারণ মানুষ থেকে নিয়ে এই শকুনি মামাকে সবাই চিনে। এই শকুনি মামা লোককে গালাগালি করে উনি ভাবছেন কি তৃণমূল কংগ্রেসকে বাঁচিয়ে নেবেন। তৃণমূল কংগ্রেসকে উনি বাঁচাবার জন্য না, তৃণমূল কংগ্রেসকে সর্বনাশ করার জন্য। যেরকম মহাভারতে কুরুবংশ হয়ে শেষ হয়েছিল, উনি এই তৃণমূল বংশটাকে শেষ করবেন।
ঘুরে বেড়ানো জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম পার্থ ভৌমিককে জানানো সত্ত্বেও তিনি কোনো তারা কোনো ব্যবস্থা গ্রহণ করেননি।
চেষ্টা করা না, জমি কেড়ে নেওয়ার ধান্দা আছে। আপনি কান পাতলে প্রত্যেক তিনটে বাড়ি যারা পুরনো বৌদ্ধিষ্ট শ্যামনগরে বসবাস করেন তাদেরকে জিজ্ঞেস করুন, তার কাছে এমএলএ ফোন যায় আপনার বাড়িটা বেচে দিন আমাকে। এটা কোনো নতুন ব্যাপার নেই। তারপরে পুরো পার্টিটা মধুচক্রের সঙ্গে যুক্ত আছে শ্যামনগরে। আর তারা কার সঙ্গে যুক্ত আছে?
কারা যুক্ত এটা?
তারা পার্থভৌমিক ডান দিকে বাঁ দিকে এখন চলছে।
কারা চালাচ্ছে মধুচক্র?
মধুচক্র কারা চালাবে? যারা ক্ষমতাশালী থাকে তারাই চালায়, তাদেরকেই মদত দেয়। একটা এনজিওর সঙ্গে তারা যুক্ত আছে, এনজিওর এনজিওর কর্তা কি আছেন খোঁজ নিন।
বলছি, বেশ কিছু কাউন্সিলর আপনার সাথে দেখা যেত, এখন বর্তমানে পার্থ ভৌমিকের সঙ্গে দেখা যাচ্ছে।
ওটা নিয়ে কাউন্সিলর তো সবটাই লুট করে ভোট হয়েছে, আপনি জানেন। যারা কাউন্সিলর, যে কাউন্সিলররা মানুষের ভোটে জিতেছে সে কাউন্সিলররা নিশ্চিত থাকুন তাদের সঙ্গে দু চারটা লোক আছে। কিন্তু যে কাউন্সিলর লুট করে জিতেছে তারা যদি আমার সঙ্গে থাকে তাহলে ভাববেন আমার আমারই ভোট কমে যাবে।
কাউন্সিলর কাউন্সিলরের মধ্যে মারামারি, মিল থেকে লোহা চুরি, পুকুর বোজানো, খেলার মাঠ বিক্রি, রামস্বরূপ মিল বন্ধ, চুরাশি বছরের বৃদ্ধা মাকে চেয়ারম্যানের পদে বসিয়ে টাকা নয় ছয়, জনপ্রতিনিধি হয়ে মধুচক্র চালানো, নিজের বদলে ছেলেকে দিয়ে সই করাচ্ছে, এ নিয়ে কি বলবেন?
এই পার্টিটা তো ধৃতরাষ্ট্রের পার্টি হয়ে গেছে না। এখানে আপনি যা করুন, যেভাবে লুট করুন, তাতে কিছু যায় আসে না। লুট করে পয়সাটা আপনাকে পৌঁছে দিতে হবে। এখানে সাধারণ কর্মী যারা ভালো কর্মী তাদের কোনো জায়গা নেই।
রাষ্ট্রপতি শাসন কি হবে দু হাজার ছাব্বিশে?
সেটা বুঝে নিন। ছাব্বিশে যখন ইলেকশন পিরিয়ড শেষ হয়ে যাবে, ওয়ান নেশন ওয়ান ভোট হয়, তাহলে কি রাষ্ট্রপতি শাসনিক করেই তো রাখতে হবে। ছ সাতটা আটটা যে স্টেট আছে যার ডিউ থাকবে সেটা তো ওই জায়গা ওই রাস্তায় যাবে।
অর্জুনদা, আপনি যখন তৃণমূলে ছিলেন বেশ কিছু নেতৃত্বের সঙ্গে আপনি বৈঠক করেছিলেন, তারা আপনার সঙ্গে চলে এসেছিল এবং তাকে যখন আপনাকে যখন লাগাতার অপমান করা হচ্ছিল তারা আপনাকে সমর্থন জানিয়েছিল। সে কাজটা করার আলোরানী সরকার থেকে শুরু করে শুভ্রাংশু রায় সকলে, এরা কি আপনার পাশে থাকবেন? এদের সাথে কোনো কথা হলো?
ইলেকশনে অনেক রকম স্ট্র্যাটেজি হয়, ওই স্ট্র্যাটেজির মধ্যে না ঢুকলে আপনার ভালো হবে, আমারও ভালো হবে। ইলেকশনের স্ট্র্যাটেজি আমাকে লড়তে দিন, ভোটের দিন আপনি বুঝবেন আমি কিভাবে লড়েছি।
আপনার ভাইপোকে পার্থ ভৌমিক মুখ্য নির্বাচনী এজেন্ট করেছেন।
তার মানে কত অবস্থা খারাপ আছে পার্থ ভৌমিকের, বুঝুন কি অবস্থায় আছে, লোক পাওয়া যাচ্ছে না। সো কল্ড কে আমার ভাইপো আছে, আমার তো দু হাজার আটশো ছত্রিশটা ভাইপো আছে, যত যত তার পাশে টাইটেল সিং থাকবে সে সবাই আমার ভাইপো হয়ে যায়।
কিন্তু
তো কোন এক ভাইপোকে ইলেকশন এজেন্ট বলে প্রচার করছে, অর্জুন সিং এর ভাইপো, অর্জুন সিং এর ভাইপো, অর্জুন সিং এর ভাইপো। অর্জুন সিং এর অর্জুন সিং এর নাম না নিয়ে তো ইলেকশনও লড়তে পারছে না। ভাবুন এটা কি অবস্থায় আছে।
এবং তিনি বলছেন উনি নাকি জোর করে বিজেপিতে এসেছিলেন, আপনি নাকি জোর করে নিয়ে এসেছিলেন, কিন্তু তিনি তো স্বেচ্ছায় পুরপ্রধান পর্যন্ত হয়েছিলেন।
একটা জিনিস আছে, ওই ওই যে আমাকে বলছে কি আমার ভাইপো আছে, এর আগে বিজেপির যে জগদ্দল এমএলএ ছিল, ক্যান্ডিডেট ছিল, কি নাম ছিল ভুলে গেছে, অরিন্দম, তার ইলেকশন এজেন্ট ছিল।
অরিন্দম।
তো বিজেপির ইলেকশন ক্যান্ডিডেটের ইলেকশন এজেন্ট হয়ে সে কোন পার্টি করতো আমি জানি না। তো বুঝুন আপনি কি অবস্থা আছে। হ্যাঁ, এটা জিনিস আছে, যার ইলেকশন এজেন্ট হয়ে যাবে সে জিততে পারবে না।
কি আপনার ভাইপো?
আবার বলছি, আমার আট দু হাজার আটশো ছত্রিশটা ভাইপো আছে। সিং হয়ে গেলে কি সব আমার ভাইপো হয়ে যায়? আমার কোনো ভাইপো নেই। দিদিমণি নিজের ভাইকে ত্যায্য করে দিচ্ছেন, আমার ভাইপো না থাকলেও আমাকে ভাইপো জোর করে বানিয়ে দিচ্ছেন। আরে ইলেকশনে জেতার জন্য অর্জুন সিংয়ের নাম নিতে হচ্ছে বারবার, অর্জুন সিংয়ের ভাইপো, অর্জুন সিংয়ের ভাইপো। এর থেকে দুর্ভাগ্য আর কি হতে পারে পার্থ ভৌমিকের?
মুখ্যমন্ত্রী অসুস্থ, মুখ্যমন্ত্রী অসুস্থ,
পিসিমণিও তার ভাইপো রয়েছে।
না, উনি বলতে চাইছেন যে ওনার পরিবারেও ওনার সমর্থন নেই, এই জন্য দেখাতে
উনি
তাতে খুব আনন্দের ব্যাপার আছে।
চাইছেন
তারা অর্জুন সিংয়ের ভাইপো কেন বলছে? ওনার অর্জুন সিংয়ের ভাইপো বলা দরকার নেই। আপনার মনে নেই এর আগেও ইলেকশনে দু হাজার ইলেকশন উনিশে ইলেকশনে আমার এক ভাইপোকে বলেছেন অর্জুন সিংয়ের ভাইপো, অর্জুন সিংয়ের ভাইপো, মনে আছে না? তাই আবার অর্জুন সিংয়ের ভাইপো, অর্জুন সিংয়ের ভাইপো চলছে, আবার অর্জুন সিংয়ের ভাইপোই অর্জুন ওকে হারাবে, যেরকম দু হাজার উনিশে দীনেশ ত্রিবেদীকে হারিয়েছিল। কেন ঘাবড়াচ্ছেন? ওয়েট করুন।
মুখ্যমন্ত্রী অসুস্থ, সুস্থ।
আপনি নাকি বিজেপিতে চলে যেতেন, সেই কারণে মুখ্যমন্ত্রী টিকিট দেননি।
তৃণমূল কংগ্রেসের যিনি পার্থ ভৌমিক আছেন, ওনার কথা আপনি কত আর উত্তর দেব? কে বিজেপিতে চলে যাবে, কে তৃণমূলে থাকবে, সময় অপেক্ষা করুন। দুয়ারে ইডি পৌঁছচ্ছে, সন্দেশখালি টু নৈহাটি একটা ট্রেন স্টার্ট হয়েছে। কত দুর্নীতি, কত দুর্নীতির সঙ্গে সন্দেশখালির সঙ্গে উনি যুক্ত আছেন সেটা আপনি বুঝবেন, সময় আসতে দিন। ইতিমধ্যেই আপনি জানেন কি দুর্নীতি উনি করেছেন, আমি বলেছি আগে।
এলাকায় একটা মন্ত্রীকে সকাল থেকে বিকাল অবধি কর্মীদেরকে ঠিক করতে সময় চলে যাচ্ছে, আফসোস হচ্ছে, দুঃখ লাগছে আমার।
সোমনাথ শ্যাম বারবার বলছেন বিকি
কিন্তু কি দুর্নীতির কথা বলছেন? শেখ শাহজাহান কি ওনার নাম বলেছেন কিছু বা কিছু সে ধরনের কোনো ইঙ্গিত পাওয়া গেছে?
শেখ শাহজাহান নাম বললে তো আমি জানতে পারবো না, আমার কাছে ডকুমেন্ট আছে উনি শেখ শাহজাহানের আর এই কি নাম শিবু হাজরা, তার সঙ্গে প্রপার্টি কীভাবে উনি নৈহাটিতে কিনেছেন, কীভাবে মাছের ব্যবসা চলছে, কীভাবে হোটেল হচ্ছে, কীভাবে কনস্ট্রাকশন হয়েছে, কীভাবে অ্যাম্বাসেডর হোটেলের মালিক হয়েছেন, কীভাবে কি হয়েছে, সবটাই আছে।
শিবু হাজরা।
কেন চিন্তা করছেন?
এগুলি কেন্দ্রীয় এজেন্সির নজরে আছে?
সেই ডকুমেন্টস চাইলে আপনি দেবেন? ইডি বা সিবিআই যদি এজেন্সি চায়?
নিশ্চয়ই আমি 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 কোনো কথা উইদাউট ডকুমেন্ট কথা বলি না।
সোমনাথ শ্যাম বারবার বলছেন বিকি যাদব খুনের ঘটনায় পাপ্পু সিং প্রত্যক্ষভাবে জড়িত, কিন্তু পুলিশের চার্জশিট সে কথা বলছে না। সোমনাথ শ্যাম বারবার বলছেন তার কাছে প্রমাণ আছে, তাহলে কি পুলিশ ব্যর্থ? একটা বিচারাধীন বিষয় নিয়ে সোমনাথ শ্যাম যেভাবে কথা বলছেন তাতে এটা স্পষ্ট।
ছাড়ুন তো সোমনাথ শ্যামের মতন লোকের কথা ছাড়ুন। সোমনাথ শ্যামের মতন লোক থাকলে তৃণমূল এমনি ধ্বংস হয়ে যাবে, চিন্তা করবেন না। সোমনাথ শ্যামের মতো লোকরাই তৃণমূল কংগ্রেসকে ধ্বংস করে দিয়েছে।
উনি বলছেন,
যারা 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 পুরনো কর্মীরা লড়াই করে তৃণমূল কংগ্রেসকে নিয়ে এসেছিল তাদের কাছে জিজ্ঞেস করুন, তারা তারা সোমনাথের ব্যাপারে কি বলবে।
উনি বলছেন দাদা, আপনি ব্যারাকপুরবাসীর সঙ্গে আপনি বিশ্বাসঘাতকতা করেছেন।
সেটা তো ব্যারাকপুরের প্রত্যেকটা তৃণমূল কংগ্রেস কর্মী জানে কি কে বিশ্বাসঘাতক করলো, আমি করলাম না তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো করলেন বা কেউ করলো।
পার্থ ভৌমিক বলছেন তার এলাকায় কে জমি কেনেন বেচেন সে কাজের খবর তিনি রাখেন না, অথচ কান পাতলেই শোনা যায় এখানকার সব থেকে বড় সিন্ডিকেট তিনিই চালান।
কারণ রাজারহাটে তেরো বিঘা জমির কথা বলেছেন একটা।
এটা তো খুব ভালো কথা বলেছেন উনি, কি করেছেন না করেছেন ওটা নৈহাটি মানুষ জানেন ভালো করে। জেনসন নিকোলসন কোম্পানির মাটি অবধি বেচে দিয়েছেন। এই লোটো মালিক সবসময় ওনার পোস্টার লাগাচ্ছে, লোটো যে চালাচ্ছে ওখানে তার পোস্টার দেখবেন, ওনার পোস্টারে স্পন্সরশিপ লোটো করছে, লোটোর মালিক করছে। ওখানে বালি মাফিয়া, যার জন্য জুবলি ব্রিজ চলে যাচ্ছে, ভেঙে যাবে যে কোনো মুহূর্তে, সে তার ফেস্টুন হোর্ডিংয়ের স্পন্সরশিপ করেছে। তো ওনার কথা ছেড়ে দিন, উনি কি করেছেন। আচ্ছা একটা বলুন তো, একটা মাস্টারমশাই ছেলে এমন কি বিজনেস করলেন কি আজকে পাঁচখানা পেট্রোল পাম্প, পাঁচখানা হোটেল কোথায় থেকে এলো? তো সবই সবই সময় আসতে দিন, সবই পাবে। বললাম তো সন্দেশখালি থেকে ট্রেন চলেছে, নৈহাটি আসবে।
সরকারি কাজের সাথে কিভাবে উনি যুক্ত?
সরকারি কাজের সঙ্গে যুক্ত ভাবতে পারেন? মথুরা বিল ছশো কোটি টাকা টেন্ডার হয়েছে, যান মথুরা বিলের আশেপাশে মানুষকে জিজ্ঞেস করুন কি হচ্ছে, মথুরা বিলের সংস্কার হচ্ছে না ওখান থেকে মাটি তুলে বিক্রি করা হচ্ছে।
বলছি অর্জুনদা,
যখন আপনি দলে ছিলেন যে সময় যেই সময় এগুলো জানতে পারার পর কি দলকে জানিয়েছিলেন যে এইগুলো হচ্ছে?
দলের তো শোনার কোনো জায়গা নেই। যত নেতৃত্ব আছেন আপনি একজনকে বলুন তো যে বলতে পারে কি দলের কোনো সোনার জায়গা ছিল? এই দলের কোনো সোনার জায়গা নেই।
তাহলে কি ঘুরে ফিরে সেই পঁচাত্তর পঁচিশ ভাগই চলে আসছে?
পঁচাত্তর থেকে এখন রেট বেড়ে গেছে, পঁচাত্তর পঁচাত্তর এখন দেড়শো পার্সেন্ট বলা হয়, সেখানে পঁচাত্তর না একশো ওখানে যায়, পঁচিশ পঁচাত্তর পঞ্চাশের দিকে যাচ্ছে।
বলছি রাজ্যপাল আজকে বলেছেন যে ভোটের সমস্ত পর্বে তিনি সকাল থেকে সকাল ছটা থেকে রাস্তায় থাকবেন, দেখে পর্যালোচনা করবেন কেমন ভোট হচ্ছে সমস্ত।
মাননীয় রাজ্যপালকে বলবো,
কিন্তু তৃণ এক সেকেন্ড, কিন্তু তৃণমূল কংগ্রেস সেটাকে পাল্টা বলছে যে পাগলা দাশুর সিদ্ধান্ত উনি যাতে বদলান।
মাননীয় রাজ্যপালকে আমি একটাই কথা বলবো, সারা ভারতবর্ষে সারা ভারতবর্ষে দায়িত্ব নিয়ে বলছি, রাজনৈতিক পার্টির পুলিং এজেন্ট ভোট প্রেমিসেজ ভিতরে বসে না, গেটের কাছে বসে, তারপরে প্যারামিলিটারি বসে। এইটা লাগু করুন। কত ধান কত চাল তৃণমূল কটা সিট পাবে মানুষ বুঝে নেবে। এইটা শুধু করান, ওনা ঘুরতে হবে না, শুধু এটাই করান।
কাকে কাকে বলি?
আমি রাজ্যপালের ব্যাপারে বলছি, ইলেকশন কমিশনকে বলছি, একটা কাজ শুধু করান। পশ্চিমবাংলা মানুষ বুঝিয়ে দেবে কি তৃণমূল কংগ্রেসকে ভোট দেবে না বিজেপিকে ভোট দেবে।
জগদ্দল বিধানসভা অঞ্চলে চৌষট্টি বছরের এক বৃদ্ধা জায়গা না বেচায় তার জমির সামনে।
না করবো উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে আসুন।
ঠিক আছে,
Thank you.
একটা প্রশ্ন আছে, একটা প্রশ্ন আছে। ব্যারাকপুর স্টেশনে পোস্টার করেছে আপনার নামে, পুরনো তৃণমূলীরা বলছে, এমনকি বিজেপি নেতারাও বলছে এই কাজ পার্থ ভৌমিকের লোকেদের। বিজেপি কোনো পোস্টার ফেলেনি। কাপা চাকলায় তো পার্থ ভৌমিকের দুর্নীতির বিরুদ্ধে পোস্টার করেছিল, কি বলবেন?
আপনি এটা জানেন, পার্থ ভৌমিক দেড় হাজার পোস্টার ছাপিয়েছে বিজেপির নামে। আপনি দেখবেন এক একাধ দিনের মধ্যে বিজেপির এক রাজ্য নেত্রীর নামে ওই পোস্টার ছাপিয়ে লাগিয়ে দেবে। এটা পার্থ ভৌমিক ছাপিয়েছে, যে কোম্পানিতে ছাপিয়েছে সে কোম্পানির লোক আমাকে ফোন করে বলছে, দাদা এরকম আবার পোস্টার পার্থ ভৌমিক ছাপিয়েছে।
কি লেখা আছে তাতে?
ও হয়তো কিছু লেখা আছে অর্জুন সিং বিরুদ্ধে কোনো বিজেপি কোনো কর্মী নাম করে, ওই ফাল্গুনী পাত্র নাম করে, এটা পার্থ ভৌমিক ছাপিয়েছে, কোম্পানির লোক আমাকে বলেছে।
এই পর্যায়ে লড়াই কেন করতে হচ্ছে?
তাহলে মানে বুঝুন না কোন অবস্থায় আছে।
ফাল্গুনী পাত্রের পাশেই দাঁড়িয়েছেন সেচ মন্ত্রী।
দাঁড়ানো উচিত।
তার নামে সুনামও করছেন।
উনি ফাল্গুনী পাত্র সঙ্গে দাঁড়াননি, উনি ফাল্গুনী পাত্র সঙ্গে দাঁড়াননি, উনি ফাল্গুনী পাত্রকে বদনাম করার চেষ্টা করছেন।
ঠিক আছে,
বলছি আপনাকে আনওয়ান্টেড যারা করেছিল তাদের বিরুদ্ধে এবার কিভাবে আপনি তার জবাব দেবেন?
আসতে দিন সময়, তাড়াতাড়ি এখন ঘোষণা হতে দিন, ক্যান্ডিডেট ঘোষণা হতে দিন, লড়াই মাঠে নামতে দিন।
বড় মা আশীর্বাদ নিতে দিন। ওকে আমি চ্যালেঞ্জ করছি আপনাদের মাধ্যমে মানুষের কাছে, ওকে নৈহাটিতে আবার হারাবো, অন্য জায়গা ছেড়ে দিন।
মানে নৈহাটিতে আবার মানে মানে নৈহাটি বিধানসভা এলাকাটা তো।
হ্যাঁ, নৈহাটি বিধানসভা, সাতটা বিধানসভা আছে তো, আগেবারও নৈহাটিতে হারিয়েছিল, আর এবারও যদি পার্টি টিকিট দেয় ওখানে, ওখানে ওকে হারাবো। ওর কত মানুষের সঙ্গে ওর সম্পর্ক আছে, কত মানুষকে ও ভালো করেছে, সে সময় আসলে বুঝতে পারবে।
এটা কি চ্যালেঞ্জ দাদা?
আরে খুলেআম বললাম ভাই, তুমি যে গিয়ে বলতে পারো, কোনো অসুবিধা নেই। আচ্ছা, আমি কোনো ভুল বললাম? দু হাজার উনিশে তো নৈহাটি হেরেছিল তো, এবার পনেরো হাজার ভোটে হারবে নৈহাটি।
কর।
Audio Jungle.